রং তুলি দিয়ে কাজ করার ইচ্ছেটা অনেক আগে থেকেই ছিল, তবে রং তুলি দিয়ে কাজ করেই যে এভাবে আমাকে সারাদিন পার করতে হবে এটা কিন্তু আমি কখনোই বুঝিনি। আজ যখন সারাক্ষণ সারাদিন এই রং তুলি নিয়ে কাজ করি তখন মনে হয় যেন আমার দিন রাত সব কিছুই এই রং তুলির মধ্যেই ডুবে থাকে। আসসালামু আলাইকুম। এটা একটা টু পিসের উপর কাজ করেছিলাম। এটা পার্পেল কালারের জামাটা ছিল আর ওড়নাটা ছিল হচ্ছে সাদা। পাঞ্জাবির সাথে ম্যাচিং করেই কিন্তু এই টু পিসটা বানানো হয়েছে। পার্পেল কালারের জামার উপরে কিন্তু পার্পেল কালার দিয়েই করেছি, তবে হালকা পার্পেল কালারের উপরে ডিপ পার্পেল কালার দিয়েছি, এই জন্য এই কালারটা অনেক বেশি ফুটে উঠেছে। আর এর ভিতরে কিছুটা আমি হোয়াইট কালার দিয়েছি, এতে করে ফুলটা দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে। হালকা কালারের কাপড়ের উপরে যদি ডিপ কালার রং দিয়ে কাজ করা হয় তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর এটা অনেক বেশি ফুটে ওঠে। আমি কিন্তু এখানে গাঢ় বেগুনি কালার দিয়ে করেছি আর ভিতরে কিছুটা সাদা কালার দিয়েছি যাতে এটা অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। আর এর সাথে আমি গাঢ় সবুজ দিয়ে পাতাগুলো করে নিয়েছি। এখানে যে কামিজটা করেছি এই কামিজটার সাথে কিন্তু পাঞ্জাবির সাথে অনেক মিল রয়েছে আর ওড়নাটাও কিন্তু এর সাথে ম্যাচিং করেই করা হয়েছে। এখানে যে কামিজটা করা হয়েছে, কামিজটা করা হয়েছে ভয়েল কাপড়ের উপর। আর এখানে ছিল 3.5 গজের মতো ভয়েল কাপড়, এর উপরেই জামার কাজটা করা হয়েছে আর ওড়নাটা আলাদা করে করা হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আপনি যদি ধৈর্য সহকারে এখনও আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো কাপড়ে কাজ করার ক্ষেত্রে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কালার কম্বিনেশন যদি সুন্দর না হয় তাহলে যত সুন্দর করেই কাজ করা হোক না কেন সেটা দেখতে কিন্তু ভালো লাগে না। কালারটা যদি সুন্দর হয়, কালারটার সাথে রঙের সাথে কাপড়ের সাথে যদি খুব ভালো ম্যাচ করে তাহলে খারাপ কাজ করলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই হ্যান্ড পেন্টিংয়ের কাজ কিন্তু অনেক নিখুঁত একটা কাজ, অনেক সময় নিয়ে তারপরে করতে হয়। এই কাজের ফিনিশিং যদি সুন্দর না হয়, ফিনিশিং যদি ভালো না হয় তাহলে যত সুন্দর কাজ করা হোক না কিন্তু সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। প্রত্যেকটা কাজ কিন্তু সময় নিয়ে নিখুঁতভাবে করতে হয়। আর এখানে যদি কালার ব্লেন্ডিংটাও সুন্দর না হয় তাহলে কিন্তু কাজটা দেখতে বেশি একটা ভালো লাগে না। রং দিলেই যে কাজ হয়ে যায় তা কিন্তু নয়, কালার কম্বিনেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আবার কালার ব্লেন্ডিং করাটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কালারগুলো যদি কাপড়ের সাথে খুব ভালো করে ম্যাচ না খায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।